আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হচ্ছে চট্টগ্রাম dcpark। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনাদের ভালো লাগবে এবং ভিডিও শুরুতে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চালু করে দিবেন যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখা যাক। বন্ধুরা, আমরা রওনা দিয়েছি চট্টগ্রামের বায়েজিদ বোস্তামি এলাকার থেকে। আমাদের উদ্দেশ্য আজকে আমরা চট্টগ্রামের dcpark-এ যাব। dcpark নাকি আবারও নতুন রূপে সাজতেছে, অনেক সুন্দরভাবে dcpark সাজানো হচ্ছে। তাই আমরা চিন্তা করলাম আমরা dcpark-এ যাব, ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো। ইতিমধ্যে আমরা dcpark-এর সামনেই চলে এসেছি। এখন আমরা টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করেই আমরা dcpark-এর ভিতরে প্রবেশ করব। ইতিমধ্যে আমাদের টিকিট সংগ্রহ করা শেষ, এবার আমাদের ভিতরে ঢোকার পালা। চলুন আমরা ভিতরে ঢুকে ঘুরে ঘুরে সম্পূর্ণ dcpark-টি উপভোগ করি। চট্টগ্রামের অন্যতম জনপ্রিয় বিনোদন কেন্দ্র dcpark শহরের কোলাহল থেকে দূরে নয়, তবুও এখানে আসলে মনে হয় প্রকৃতির মাঝে ঢুকে গিয়েছি। আজকে ভিডিওতে আপনাদের দেখাবো dcpark-এর একদম নতুন চমক, যা ভ্রমণকারীদের জন্য যোগ হচ্ছে বাড়তি নতুন আনন্দ। চট্টগ্রাম dcpark অবস্থিত শহরের কেন্দ্রে ডিসি হিলে। এটি শুধু একটি park নয়, বরং চট্টগ্রামবাসীর কাছে এটি প্রিয় আড্ডা স্থল। পরিবার নিয়ে ঘুরতে আসা, সকালে হাঁটা কিংবা বিকেলে একটু প্রশান্তি, সবকিছুর জন্যই এটি অসাধারণ জায়গা। তবে সম্প্রতি এই dcpark-এ যুক্ত হয়েছে একদম নতুন আয়োজন, যা এই পার্কের সৌন্দর্যকে করেছে বহুগুণ আকর্ষণীয়। এই পার্কের কোথায় কি আছে সম্পূর্ণ এখানে লেখা আছে। এ অনুযায়ী আপনারা গেলে আপনাদের মূল জায়গাটি পেয়ে যাবেন। এবং এখানে অনেকগুলো নৌকা রাখা আছে। আপনার শিশুদেরকে নিয়ে আসলে এখানে আপনারা নৌকা নিয়ে এই বড় দিঘিতে ঘুরতে পারবেন। তবে সবকিছু মিলিয়ে চট্টগ্রাম dcpark এখন যেভাবে তারা সাজাচ্ছে, আমার মনে হয় এটি হবে চট্টগ্রামের সবচেয়ে সেরা park. কারণ এই পার্কটির আগে যে আয়তন ছিল তার থেকে এখন অনেক অংশে বাড়ানো হয়েছে। দেখতেই পাচ্ছেন তারা আসলে প্রচুর কাজ করতেছে। এখনো এই যে দিঘিটা দেখতে পাচ্ছেন, এটির সাইডগুলো কিন্তু আসলে এভাবে ছিল না, তারা এটি অনেক সুন্দর করতেছে। এবং দেখেন সব দিক মিলিয়ে dcpark-এর আয়তন হয়তো বা আগের থেকে অনেক বড় হবে এবং এখানে আগের চেয়ে সৌন্দর্য বৃদ্ধি করা হয়েছে। যেমন আগে আপনারা যখন আসতেন দেখছেন অবশ্য যে পার্কের মূল যে জায়গাটা যেখানে ফুল উৎসব হয়, এই জায়গাটা কিন্তু যখন বছরে একবার ফুল উৎসব আয়োজন করা হতো তখনই এভাবে সাজানো গোছালো ছিল, কিন্তু এখন এটি আপনারা বারো মাস উপভোগ করতে পারবেন। কিন্তু এখানে আমি আগে অনেকবার এসেছি, কিন্তু এর আগে এভাবে আমি দেখিনি যে বারো মাস এখানে এত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়। ভালো লাগলো। তবে এখানে আপনারা বারো মাস আসলে এই ডিসি পার্কের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বর্তমানে এটি হচ্ছে এই পার্কের নতুন চমক, যেমন সুন্দর করে সাজানো ফুলের বাগান, যেখানে রঙিন ফুলগুলো চারপাশকে করেছে মনোমুগ্ধকর, এবং শিশুদের জন্য নতুন খেলার জায়গা আছে যা বাচ্চাদের আনন্দ দিচ্ছে দ্বিগুণ। আর যারা প্রকৃতি প্রেমী তাদের জন্য তৈরি হয়েছে বিশেষ ভিউ পয়েন্ট। এই যে দেখতে পাচ্ছেন যে এটা পুকুরের ভিতরে, এটি হচ্ছে ছোট্ট একটি কফি হাউস। ডিসি পার্কে ঢোকার মূল গেটটা হচ্ছে এদিকে। এখান থেকে ডিসি পার্কের পুরো যে লেক যেটা আছে দেখতে পারবেন, এটা সম্পূর্ণ লেকটা। আর এদিকে যে জায়গাটা আছে এখানে এখন বর্তমানে ছেলে মেয়েরা বসে বসে আড্ডা দিচ্ছে। আহ কিছু লেখা চোখে পড়লো যে ঘনিষ্ঠভাবে মেলামেশা নিষেধ, আসলে সেটি তারা মানছে না। তবে আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, অনেকেই দূর দূরান্ত থেকে এই পার্কে আসতে চান, তবে আপনারা একটা বিষয় চিন্তায় থাকেন যে আসলে এই পার্কটি কখন খোলা থাকে কখন বন্ধ থাকে। তবে এটি সপ্তাহে প্রত্যেক দিনই খোলা থাকে, তবে সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। এর ভিতরে আপনারা আসলেই এই পার্কটি আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন। তবে টিকিট মূল্য হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। এখানে ছোট্ট সোনামণিদের জন্য খুব সুন্দর আয়োজন আছে। তারা এখানে এসে বিভিন্ন ধরনের তাদের আনন্দ উপভোগ করার জন্য খেলনা আছে, দোলনা আছে, আরো অনেক কিছু আছে, তাদের যা লাগে তা এখানে রাখা হয়েছে। তবে জায়গাটি খুব চমৎকার করে সাজানো হয়েছে, এই বিষয়টি দেখে খুব ভালো লেগেছে। আর এই পার্কটি এত সুন্দরভাবে আমাদেরকে যারা উপহার দিয়েছে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, কারণ তারা এত সুন্দর আয়োজন যদি না করতো হয়তোবা আমরা এসে এখানে এত সুন্দর সময়, এত ভালো সময় কাটাতে পারতাম না। এখানে ফ্রিতে পানি খাওয়ার ব্যবস্থা আছে। এটি এই পার্কের একদমই অন্য অন্য পার্কের থেকে আলাদা, যেটি অন্য অন্য পার্কে নেই। বন্ধুরা, আমি একদমই ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। আপনাদেরকে ভিডিওর একদম শেষ পর্যায়ে এসে আবার অনুরোধ করছি, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন।